প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে 4টি বেডরুমের একটি টিন সেট বাড়ি নিয়ে হাজির হয়েছি। তো যদি কোনো প্রাণপ্রিয় ভাই আমার এই ছোট্ট একটি ভিডিও দেখে যদি কোনো প্রাণপ্রিয় ভাইয়ের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম একটি বাড়ি বানাতে কত টাকা খরচ হয় বা কত টাকার ভিতরে কমপ্লিট হতে পারে। আর জাস্ট আমি একটা জিনিস বলে দিচ্ছি আপনাদেরকে, আমরা বিদেশের বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো আমাদের কাজের ডিমান্ড হলো 3 ইঞ্চি দেওয়ালের কাজের ডিমান্ডটা হলো আলাদা। তো এটা আমরা স্কোয়ার ফিট হিসাবে আমরা করে নিই। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি রুমের ভিতরের সাইজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা 3 ইঞ্চি দেওয়াল দিয়ে কীভাবে অল্প খরচের ভিতরে কীভাবে আমরা টিন সেট বাড়িগুলো করে নিই, সেই জিনিসটি আমি আপনাদেরকে বলে দেব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রুমের ভিতরগুলো আমরা কিভাবে করে নিয়েছি। তো দেখুন যে আমরা কিভাবে কাজগুলো করে নিয়েছি। তো সব ফার্স্টেই তো এটা হলো একটি ডাইনিং রুম। তো ডাইনিং এক্সপেক্স। তো দেখেন এই যে ডাইনিং রুমের 7 ফিট পর্যন্ত গাঁথনি করা হয়েছে। আর এই যে দেখা যাচ্ছে রুম, 4টি রুম, ডাইনিং রুম সহ 4টি রুম। তো দুই দিকে দুইটি রুম, আরও রুমগুলোই দেখা যাচ্ছে। এই যে এখানে হলো বাথরুম, আর একটি হলো কিচেন রুম ব্যবহার করা হবে, বাথরুম আর কিচেন রুম। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।